সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভী বাচ্চা গরু গাভী বাচ্চার আমদানি হয়ে থাকে। দর্শক,
গরুই নিচ্ছে না আজকে।
আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি বেশ গাভী বাচ্চার আমদানি হয়। এখানে একটা দেশি গাভী দেখেন, আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম।
বলে
গাভীটা কয় দাঁত?
6 দাঁত
6 দাঁত। এই বাচ্চার ষাঁড় বাচ্চা না?
সার ভাই।
দুধ কেমন আসে?
দুধ 3 কেজি 3.5 কেজি।
3 লিটার, 3.5 লিটার। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম 95 চাচ্ছি, 90 চাচ্ছি,
বাজারে কেমন দাম হচ্ছে?
80 হয়,
দর্শক,
85.5 হয়।
90, 95, 90 হাজার চাওয়া দাম। এই যে দুধ, দর্শক দেশি গাভী, ওনারা অনেকে বেশি বলে, এগুলা থেকে মোটামুটি 2 লিটারের উপরে দুধ আসবে না। দেশি গাভী, ষাঁড় বাচ্চা। দর্শক, হাটে প্রচুর ধুলা। এখানে একটা দেখেন বকনা বাচ্চা আর দেশি গাভী। এই যে গাভীটা দেশি, দাম দর হচ্ছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশেই থাকবেন। দাম দর হচ্ছে গাভীটার, একটু জানানোর চেষ্টা করি কেমন দাম হচ্ছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা জুয়ান সারা বাবা, 8 দাম।
8 দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে?
দুধ 4 কেজি।
4 কেজি। চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 95, একেবারে 85।
95। কেমন দাম হচ্ছে বাজারে? 85। দর্শক, 95,000 চাওয়া দাম, বাজারে 85 দাম হচ্ছে। দেশি গাভী, বকনা বাচ্চা।
85,000 দাম হচ্ছে। এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দাম দর হচ্ছে গাভীটা, একটু জানানোর চেষ্টা করি। আর গাভীটা জার্সির একটু ক্রস আছে দেশির সাথে।
হ্যাঁ, দুইবারে 10টা দুধ আছে।
দুইবারে 10 কেজি। কেমন দাম হচ্ছে?
বৌদি বেশি ইচ্ছা না করে 1,10,000 করছে 15।
10-15।
হ্যাঁ, হাজার আছে।
দর্শক 10-15 দাম হচ্ছে। সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা,
দুইবারে 1200 দুধ।
12 লিটার দুধ, জার্সি গাভী। তবে দর্শক এত দুধ আসবে না, মোটামুটি বড় সড়ো একটা গাভী। আপনি তো সবসময় গাভী গরুর ব্যবসা করেন না?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম জালাল। এখন বাজার খারাপ, দিচ্ছে না গরু।
বাজার খারাপ। দর্শক 1,10,000 দাম হচ্ছে। মোটামুটি 5 কেজির উপরে দুধ আসবে এগুলা থেকে, 5-7 কেজি করে দুধ আসতে পারে। দেশি গাভী বাচ্চা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এখানে একটা ক্রসের গাভী দেখেন, ক্রসের গাভী। এই যে বাচ্চাটা, মুরব্বির কাছে বাচ্চা দেখতেছি। বাচ্চা ওইটা না? বাচ্চা ওইটা। এই গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম তাহলে 1,20,000।
20,000। দুধ কেমন আসে? 6 লিটার। কেমন দাম হচ্ছে বাজারে?
বাজারে 110 করতে পারবো।
10,000। দর্শক 1,10,000 পর্যন্ত দাম উঠছে বাজারে। ক্রসের গাভী আর এই যে বকনা বাচ্চা, 1,10,000 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক এই যে মুরব্বির কাছে একটা গাভী দেখতেছি, দেশি গাভী
বাছুর এটা
আর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, মোটামুটি বকনা বাচ্চা হলেও সুন্দর আছে। আর দেশি গাভী।
গুনাগার বান্দা দয়াল কেমনে
মুরব্বির কাছে দেখতেছি কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন আসে?
দুধ আপনি 3.5 কেজি।
3.5 কেজি। চাওয়া দাম কেমন?
চাওয়া 1,05,000 চাচ্ছি, 90-93 দাম করছে।
5,000। 90-92।
জি,
দর্শক 1,05,000 চাওয়া দাম। এই যে মুরব্বির গাভী 90-92 হাজার দাম হচ্ছে।
দুধ কয় লিটার বললেন? 3.5 লিটার। অবশ্য ওলান পালান মোটামুটি সুন্দর আছে, মোটামুটি দেশি গাভী, দেশি গাভী থেকে বেশি দুধ আসে না, 2-2.5 লিটার তাই হাইয়েস্ট, এর উপরে দুধ আসে না। দর্শক মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে, তবে তুলনামূলক আজকে একটু আমদানি কম, আমদানি কম একটু আছে। এখানে একটা দেশি গাভী দেখেন। ভাইজান বাচ্চাটা কোনটা? এই যে দর্শক ছোট্ট একটা বাচ্চা,
খালি দুধই বারে আর সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা নাকি? কয় দাঁতের গাভী?
এটা কেবল আর দাঁত আছে।
8 দাঁত। দুধ কেমন আসে?
দুধ 3 কেজি 3.5 কেজি।
3 লিটার 3.5 লিটার। চাওয়া দাম
চাওয়া দাম 75,000,
75,000। কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে 65 66।
65-66। দর্শক দেশি গাভী 75,000 চাওয়া দাম, 65-66 দাম হচ্ছে। এটা কিনলেন নাকি?
না ভাই, বেশি নিয়ে এলাম।
দর্শক 75-76। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।